হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা কিন্তু অনেকেই জানেন না, দুইটা সেটিংস অফ করে থাকলে কিন্তু আপনাদের ইউটিউব ভিডিওতে কখনোই ভিউ আসবে না, আপনাদের চ্যানেলটা ডাউন হয়ে থাকবে আর আপনাদের চ্যানেলটা কখনোই উপরে উঠবে না। কারণ আপনাদের ভিডিওতে যদি ভিউই না আসে তাহলে কিন্তু আপনাদের চ্যানেলটা কখনোই বড় হবে না। তাহলে আজকে আপনাদের এই দুইটা সেটিংস সম্পূর্ণ দেখিয়ে দিব। অন করে রাখবেন, কেউ অফ করে রাখলে কিন্তু আপনাদের চ্যানেলে ভিউ আসবে না বা আপনাদের ভিডিও ভিউ আসবে না, চ্যানেল ডাউন হয়ে থাকবে। তাহলে কেমন, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে পরবর্তী ভিডিও তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাও। আর তোমরা সবাই ভালোভাবে বা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবে, কারণ স্কিপ করলে তোমরা অনেকেই বুঝতে পারবে না আর কোন সেটিংসটা অন অফ করলে কি হয় আর কি হয় না। তাহলে কেমন, আমরা কিন্তু অলরেডি ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম। ওপেন করার পর দেখতেই পারতেছো আমাদের কিন্তু ড্যাশবোর্ডটা ওপেন হয়ে গেছে। এবার হচ্ছে আমাদের কাজ, একটা ভিডিওর ভিতরে চলে যাব। একটা ভিডিওর ভিতরে চলে যাওয়ার পর তোমাদের দেখিয়ে দেব কোন দুইটা সেটিংস অফ করার কারণে তোমাদের ভিডিওতে ভিউ আসে না, আর সেই সেটিংস দুইটা অন করলে কি হবে। সেই সেটিংস দুইটা অন করলে কিন্তু তোমাদের ভিউ বাড়বে, মানে আগের তুলনায় অনেক ভিউ আসবে। তাহলে দেখতে পারতেছো আমরা কিন্তু একটা ভিডিওর ভিতরে চলে গেলাম, তারপর পেন্সিল আইকনে ক্লিক করে ভিডিওটার ভিতরে চলে আসলাম। এবার হচ্ছে তোমাদের ভালো করে খেয়াল করতে হবে, নিচে দেখতে পারতেছো ট্যাগ শর্টস রিমিক্স, এটার উপরে ক্লিক করতে হবে। মানে নিচে মোরের উপরে ক্লিক করার পর তোমরা এখানে একটু উপরে স্ক্রল করবে। যদি তোমরা ট্যাগ বসিয়ে থাকো, উপরে স্ক্রল করার পর এখানে দেখতে পারবে তোমাদের ট্যাগের নিচে লেখা আছে অ্যালাউ ভিডিও অ্যান্ড রিমিক্স, তারপর হচ্ছে তোমাদের চ্যানেলের ক্যাটাগরি, তারপর কমেন্ট। কমেন্টের নিচে দেখতে পারতেছো একটা অপশন আছে, এটা কিন্তু আমাদের অন করা, লাইক this view, আর এটা হচ্ছে অ্যালাউ, এটাও অ্যালাউ করে দিতে হবে বা অন করে দিতে হবে, আর তোমাদের উপরেরটা অন করে দিতে হবে। এই দুইটা অফ করলে হবে কি, তোমাদের অডিয়েন্সের কাছে কিন্তু ভিডিওটা পৌঁছাবে না, এবং সেই অডিয়েন্সগুলো তোমাদের ভিডিওগুলো না পেয়ে তোমাদের চ্যানেলটা আনসাবস্ক্রাইবারও করে দিতে পারে। আবার যদি তোমাদের চ্যানেল তাদের সাবস্ক্রাইব করা না থাকে তাহলে কিন্তু তাদের ভিডিওটা, তোমাদের ভিডিওটা তারা দেখবে না, তাদের সামনে যাবেও না। তা হচ্ছে এই দুইটা কিন্তু তোমাদের অন করে রাখতে হবে, যেন তোমরা ভিডিও আপলোড করার পরই তোমার সাবস্ক্রাইবারের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। আর পৌঁছে যাওয়ার পরেই যদি তোমার সাবস্ক্রাইবারগুলো ভিডিও দেখে বেশিক্ষণ ওয়াচ টাইম করে বা বেশিক্ষণ ধরে তোমাদের ভিডিওটা দেখে, তাহলেই কিন্তু তোমাদের ভিডিওটা ভাইরাল হবে। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই, বেশি কথা না বলে ভিডিওটি শেষ করি। তাহলে কেমন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অন করো, আর দুইটা সেটিংস কিন্তু তোমরা অ্যালাউ করে রাখবে বা টিকমার্ক করে দিয়ে রাখবে।